ফ্রেন্ড, তোমাদের সামনে তো আমার ভিডিও দেয়াই হয় না খুব একটা, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ কি এতগুলো চ্যানেল একসাথে আমি ট্যাকেল করতে পারছি না। তার উপরে তোমরা সবটাই জানো যে মায়ের শরীর খারাপ, মা আমার কাছেই আছে। তো মাকে দেখা, তারপরে ছেলের অসুস্থতার জন্য ছেলেকেও দেখা, সংসার সামলানো, তাও তো আমার বর অনেকটা হেল্প করে বলে তাও ভালো আছি। তো যাই হোক, একটুও তোমাদের সামনে ভিডিও আমি শেয়ার করতে পারছি না। জানি না তোমরা একে লাইফস্টাইলটা পুরো ভুলে গেছো কিনা। যারা আমাকে ভালোবাসো তারা তো ভিডিও দেখো, কমেন্ট করো, আমি সবার কমেন্টই পাই। তবে আর যারা সাবস্ক্রাইব করেছো, আমার 12,000 ফ্যামিলি রয়েছে, তার মধ্যে তো 1,000 ফ্যামিলিও আমাকে ঠিক মতো দেখছে না। যাই হোক, সবটাই সবার নিজের ব্যাপার। তো যদি ভালো লাগে অবশ্যই দেখবে, আমি জানি। হয়তো এখন আমার ভিডিও সবার হোম স্ক্রিনে আসছে না, কারণ কি এখন অনেক কিছুই বেরিয়ে গেছে, কন্ট্রোভার্সি, পিএনপিসি অনেক কিছুই বেরিয়েছে। তো সেই কারণে হয়তো আমার ভিডিওগুলো আর হোম পেজে আসছে না। আর অন্তর ব্লগে তো হ্যাঁ, এক দুদিন পর পর আমি ব্লগ দিচ্ছি। এবার একই ব্লগ তো আর একে লাইফস্টাইলে শেয়ার করা যায় না, তো সেই কারণে মানে একই ব্লগ আমি কিভাবে করব, কিভাবে আপলোড করব দুটো চ্যানেলে, সেটা হয় না, সেই কারণে আমার করাও হচ্ছে না। তো হ্যাঁ, এটাতে কি ছাড়বো ওটাতে কি ছাড়বো সেটাও বুঝতেই পারছো। কারণ কি অনেকটাই চাপের মধ্যে থাকি, ভিডিও করি, খুব কষ্টে ভিডিও করি। আমি যে ভিডিও করি না, তোমরা হয়তো ভাবো যে হ্যাঁ দেখো সারাদিন ভিডিওই করছে, সেরকম কোনো ব্যাপার না। অনেকে যারা ভাবো তাদের কথা বলছি, আর যারা ভাবো যে না ভিডিও করো তুমি, আমরা পাশে আছি, তাদের জন্য না এটা। তো তোমরা যারা মানে আমাকে ভালোবাসো তারা তো সবসময় আমাকে এনকারেজ করো যে তুমি ভিডিও করো, আমরা আছি, তুমি যেভাবে দেবে আমরা সেভাবেই ভিডিও দেখব। দেখো দেখো দেখো, এই দেখ এই দেখ। তো তোমরা তো অন্তরা ব্লগে জানোই যে অন্তরা ব্লগে আমি সিলভার বাটন পেয়েছি, তো সেটা আমার একে লাইফস্টাইলে শেয়ার করা হয়নি। তো চলো তোমাদের একবার দেখিয়েই দিই ভিডিওটা, মানে ভিডিওতে দেখিয়েই দিই যে আমি সিলভার বাটন পেয়েছি, সেটা আমার মেন চ্যানেলের জন্য। তো তোমরা আমাকে এতটা এতটা ভালোবাসা দাও যাতে আমি এই চ্যানেলেও একটা সিলভার বাটন আনতে পারি, যাতে অনেকটা দূর পৌঁছাতে পারি। আমার সত্যি একটা খুব স্বপ্ন ছিল যে আমি সিলভার বাটন পাবো, কিন্তু স্বপ্নটা যে পূরণ হবে সেটা কোনোদিন ভাবিনি। স্বপ্ন স্বপ্নর জায়গাতেই ছিল, কিন্তু সবসময় বলে এসেছি যে আমি একটা সিলভার বাটন পেতে চাই, ওটা আমার স্বপ্ন, এটা সবসময় বলেছি অন্তরা ব্লগে। তো সত্যি কথা বলতে সেখান থেকে আমি পেয়েছি, কারণ কি ওখানে আমি প্রচুর প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, বিশ্বাস করো। কারণ আমি যদি এক মাস ভিডিও না দিই, তারপরেও যদি ভিডিও দিই, তাও আমার ভিউজ হয়েছে, কারণ তারা আমাকে এতটাই ভালোবাসে। আর এই চ্যানেলে যখন দেখেছি আমি হ্যাঁ এক মাস ভিডিও দিতে পারিনি, তারপর যখন ভিডিও দিয়েছি তো তখন কোনো ভিউজই ছিল না। চলো তোমাদের সাথে একটু আমার কি বলো ওটাকে, সিলভার বাটনটা শেয়ার করে দিই, কারণ তোমাদের তো শেয়ার করতে পারিনি এই চ্যানেলে আমি। আর ওই চ্যানেলের জন্য তো একটা ধামাকা ভিডিও আনতেই হবে, যেহেতু আমি মেন আমি ওই চ্যানেলের জন্যই পুরোটা পেয়েছি, তো ওটার জন্য তো সেটা আনতেই হবে। তো চলো, হ্যাঁ একটুখানি ব্যাগটা তলাতেই ঠিক থাক, তো সেটার জন্য তো আনবই। দাঁড়াও একটু বের করে নিয়ে আগে। এটা ভালো জানো চার্জারটা। ফার্স্টেই দেখাই, এটা আমার ইউটিউব তরফ থেকে সার্টিফিকেট। এখন সবই উল্টো লাগবে যেহেতু ফ্রন্ট ক্যামেরায় রয়েছে।
মানে উল্টো ধরো না, সোজা আসবে।
হ্যাঁ
উল্টো ধরো, সোজা আসবে।
উল্টো
এবার উল্টো ধরো, তাহলে সোজা আসবে।
তো যাই হোক, তো এটা এখন উল্টোই আসবে যেহেতু ফ্রন্ট ক্যামেরায় আছে, ব্যাক ক্যামেরায় নেই। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদের দুটোই দেখিয়ে দিচ্ছি। আগে সিলভার বাটনটা তোমাদের এমনিভাবেই দেখাই। এই যে আমার স্বপ্ন। তো অন্তরা ব্লগের ভিডিওটা আমি একটুখানি ফ্রি হয়ে বসে থেকে তারপরে করব, কারণ কি বুঝতেই পারছো ওখানে থেকে আমি পেয়েছি আর ওখানে এতটা ভালোবাসা পেয়েছি সেটা না বললেই নয়। সেই কারণে আমি ওখানেই যা হোক একটু বসে ভিডিও করব, এটা নিয়ে সময় বের করেই করব, কাল পরশুর মধ্যেই করব। তো যাই হোক চলো ব্যাক ক্যামেরায় তোমাদের এটা একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো আমার সিলভার বাটন, এই দেখো Antara blog and shorts. তো এটা আমার চ্যানেল, তো এই নামটা আমার এখানে কত সুন্দর লাগছে তোমরা দেখো। তো এবার বুঝতে পারছো আমি ওই চ্যানেল থেকে পেয়েছি, আমার 1 লাখ কমপ্লিট হয়েছে সাবস্ক্রাইবার। তো এই দেখো পেয়েছি। আর এই যে আমার সার্টিফিকেট, তো এটা আমার জন্য একটা অ্যাচিভমেন্ট, শুধু তোমাদের ভালোবাসায়, সত্যি কথা শুধু তোমাদের ভালোবাসায়। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, সাথে থেকো। তোমাদের সোনা আজকে একটু টিপ পরিয়েছি ওকে, দেখো দেখো কত কিউট লাগছে। এই যে তোমাদের সোনা এখানে শুয়ে রয়ে, এটা তোমার না, তুমি নেবে, তুমি নেবে, নাও নাও নাও। সত্যি বলতে ওটাতে অনেক কষ্ট করে এই জিনিসটা আমার পাওয়া, বিশ্বাস করবে কিনা জানি না, সেটা ওটাতে আমি সবটাই তোমাদের বলবো, কারণ ওটা থেকে পেয়েছি বারবারই বলছি। তো ওটাতে আমি সবটাই তোমাদের বলবো যে এটা অনেক অনেক কষ্ট করে পাওয়া, আমার অনেক কষ্ট করে পাওয়া। স্বপ্নটা এইভাবে পূরণ করতে পারবো কোনো দিনও ভাবতে পারিনি, বিশ্বাস করো এখনও আমি মন থেকে কথাটা বলছি, কোনো দিনও ভাবতে পারিনি স্বপ্নটা আমি এভাবে পূরণ করতে পারবো। সবটাই তোমাদের ভালোবাসার জন্য। আর তোমরা এই চ্যানেলে আমাকে এত ভালোবাসা দাও যাতে আমি এই চ্যানেল থেকেও একটা পেতে পারি। তো আশা রাখবো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসবে, একটু এগিয়ে যেতে সাহায্য করবে। তোমরা প্লিজ এই চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাও। আমার ভিউজটা অনেকটাই কমে গেছে, কারণ ভিডিও না দিতে দিতে। আমি জানি এটাও আমার ভুল, কারণ এই দোষটাও আমার, কারণ আমি ঠিকভাবে ভিডিও দিতে পারছিলাম না। আর বুঝতেই পারছো একই ব্লগ ভিডিও তো দুটোতে আপলোড করা যায় না, তো কীভাবে এইটাতে আমি ব্লগ করব, কীভাবে কি ভিডিও দেব, আমি কিছুই বুঝতে পারছি না, বুঝতে পারছো? সকাল থেকে উঠে যে ওটার মধ্যে ক্যামেরা ধরি না, তো এই জন্য আর এটাতে আমি করতে পারছি না। সেই কারণে তোমরা একটুখানি আমাকে সাজেস্ট করো না যে আমি কি ভিডিও দিলে এই চ্যানেলে একটু গ্রো করতে পারবো। সত্যি কথা বলতে আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, এতটা চাপে পড়ে আছি না, কিছু ঢুকছে না। একটু বলো যে আমি এই চ্যানেলটা কীভাবে গ্রো করতে পারি। চলো আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওটা স্কিপ না করে সবাই দেখো।